মিজানুর রহমান আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি মালয়েশিয়া থেকে, আমি গত তিন বছর আগে কাজের মধ্যে পা পিছলে দাঁড়ানো ফ্লোরে পড়ে যাই, পরে আমার কোমরের নিচের মেরুদণ্ডের শেষের অংশে ব্যথা পাই। তখন সাথে সাথে প্রাথমিক চিকিৎসা হিসাবে এক্স রে করাই। তখন ডাক্তার বলেছে হাড় কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমার কোমরের ডান পাশে পিছনে ব্যথা হয় এবং সাথে প্রস্রাবে ঘন ঘন চাপ হয়, পায়খানা পাইলসের মনে হয়। আমার কোমরের ব্যথাটি ডান পাশের পায়ের নিচে জিম শট থাকে এবং নার্ভের মতো মনে হয়। এমত অবস্থা আমি কি করলে কোমরের নিচের ব্যথা, প্রস্রাবের থলির ব্যথা থেকে মুক্ত পাবো? জি, মালয়েশিয়ান প্রবাসী রোগীদের একমাত্র নির্ভরযোগ্য স্থান ডিপিআরসি। বাত ব্যথা প্যারালাইসিসের চিকিৎসা আমাদের শত শত প্রবাসী ভাই বোনেরা আমাদের কাছে আসেন, মালয়েশিয়া প্রবাসী ব্যাংকে, মালয়েশিয়া বিদেশিরাও আমাদের এখানে চিকিৎসা নিতে আসেন। তো আমি যেটা বলবো, যেহেতু আপনার পড়ে যাওয়ার পরে সমস্যাটা হচ্ছে আপনার এমআরআই করা প্রয়োজন। এমআরআই আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে লিখবেন P L I D exercise doctor Shafiullah Pradhan, ওই ব্যায়ামগুলো আপনি করেন। আপনি সম্ভব হলে কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠান, আমি ভিডিও কল আপনাকে দেখে, ভিডিও কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার ইয়ে করা যায়, হ্যাঁ অ্যাসেস করা যায় আলহামদুলিল্লাহ। ওইভাবে আমরা চিকিৎসা পরামর্শ, ওষুধপত্র যা লাগে আপনাকে দিয়ে দিব, যদি সম্ভব হয় আপনি এইভাবে করেন। আর পানি খাবেন বেশি বেশি করে, যেহেতু আঘাত পরবর্তী হচ্ছে সাবধানে কাজ করবেন। আপনারা ইয়াং যারা আছেন প্রবাসীরা, আপনারা গায়ের জোরে অনেকে কাজ করেন, এটা করবেন না। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনাকে দেখার কেউ নাই ভাই, এ বলে দিলাম, সাবধান সাবধান, জোরাজোরি করে কাজ করবেন না। তো আমার মনে হয় আপনি সম্ভব হলে কাউকে পাঠান। মনির মজুমদার আপনি লিখেছেন, প্রিয় ডাক্তার খুব সুন্দর চিকিৎসা দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে কমেন্ট, এই কমেন্টগুলা আমাদের ডিপিআরসি আমাকে এবং আমার যারা এই যে ভিডিও করছে টিম ডাক্তার সবাইকে উজ্জীবিত করবে এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সারা বিশ্বের মধ্যে প্রচলিত হবে, ভালো ধারণা আসবে। আপনারা অনেকে আছেন মানুষের কুচ্ছা রটাইতে হিংসার বশবর্তী হয়ে, আমার ইউটিউব ফেসবুকে দেখি অনেকে কুচ্ছা রটাত, পরে ঘুরে দেখি এরা বিভিন্ন ডাক্তার, বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন টেকনোলজিস্ট, হ্যাঁ আবার আমাদের স্বজাতীয় ডাক্তারও আছেন, অন্যান্য ডাক্তারও আছেন, বিভিন্ন টেকনোলজিস্ট আছেন। হ্যাঁ আপনারা হিংসায় বাজে কথা লেখেন, বা কি লাভ এতে? আপনার ইহকালও শেষ পরকালও শেষ। আপনারা নিজের সরকার তেল দেন, নিজের নিজের ভালো, নিজের পেশার দিকে মনোযোগ দেন, নিজে কিভাবে ভালো থাকবেন সেদিকে চিন্তা করেন, আরেকজনের চিন্তা করবেন না। তো আমার এই যে ভাই মনির মজুমদার, এটা ওনার এই কমেন্ট সদগায় জারি হয়ে থাকবে। ওনার এই যে ভালো কমেন্ট, ভালো কথা, ভালো কথা, ভালো প্রচার, ইসলামিক প্রচার, এগুলো আপনারা করবেন। আপনারা বাজে কথা, বাজে জিনিস, মানুষের বাজে ভিডিও বানায়া বানায়া ইউটিউব ফেসবুকে ছেড়ে আয় করেন অনেকে। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব ফেসবুকে মনিটাইজেশন আমি বন্ধ করে দিয়েছি। স্কলারদের মতে ইউটিউব ফেসবুক থেকে টাকানো মানে টাকা হচ্ছে হারাম। সো আপনি হারাম টাকা খেয়ে লাভ কি? আপনাকে একটা ভালো ব্যবসা বাণিজ্য বা চাকরি করতে হবে যেটা হালাল, এবং ভালো কথার প্রচার করতে হবে। আপনাকে ধন্যবাদ মজুমদার সাহেব, আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করুন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।